Holy Recipe.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Holy Recipe চ্যানেল থেকে। আজ আমি সকালের অথবা বিকেলের নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুস্বাদু একটি নাস্তা। তো চলেন দেখে নেওয়া যাক কি সেই নাস্তার রেসিপি। প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়ে ম্যাশ করে নিচ্ছি। এই যে আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিলাম। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, এটা কমিয়ে অথবা বাড়িয়ে নেবেন। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি এক চা চামচের অর্ধেক। এখন আমি হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে আমি এরকমভাবে মেখে নিয়েছি। আমার মাখানো হয়ে গিয়েছে। আমি হাতে তেল মেখে নিয়েছি। এখন এখান থেকে আমি অল্প একটু কেটে নিয়ে দুই হাতের সাহায্যে আমি লম্বা লম্বা তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি এরকম লম্বা লম্বা তৈরি করে নেব। এই যে আমি সবগুলো এরকম লম্বা লম্বা তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য আমি তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর অপেক্ষা করছি আমার পছন্দ মতো কালার আসা পর্যন্ত।
আমার পছন্দ মতো কালার এসে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এরকমভাবে আমি সবগুলোই ভেজে নেব। এই যে আমার তৈরি হয়ে গেল সকালের সুস্বাদু নাস্তা আলুর চপ। প্রথমে আমি এখানে আলু ম্যাশ করে নিয়েছি। ম্যাশটা অবশ্যই মিহি হতে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা, লবণ এবং গোলমরিচের গুঁড়ো এক চা চামচের মতো। দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। যদি প্রয়োজন হয় আপনারা সামান্য একটু পানি দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দেব। তেল দেওয়ার পর আমি আবারও ভালোভাবে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি আর রেখে দেব দশ মিনিটের জন্য। এই যে আমি দশ মিনিট পর ফিরলাম। আবারও আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। সামান্য একটু তেল মেখে নিলাম। আবারও হাত দিয়ে একটা রুটি শেপ তৈরি করে নিচ্ছি। এখন আমি ছোট একটা কুকি কাটার দিয়ে আমি ভালোভাবে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটা নজল নিয়েছি, মাঝখান থেকে আমি নজলের সাহায্যে ফুটো করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম ভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন ভাজার পালা। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি আর তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। একটা একটা করে আমি সবগুলো তেলে ছেড়ে দিচ্ছি।
একটা চামচের সাহায্যে আমি এরকম নেড়ে দিচ্ছি। ঠিক এইরকম উল্টিয়ে পাল্টিয়ে আমার কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম কালার এসে যাবে আমি উঠিয়ে নেব। সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর এরকম ভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এই যে আমার তৈরি হয়ে গেল আলুর রিং চিপস। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।